নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি ছাদে। অনেক একটু বেলা হয়ে গেছে, রোদ উঠেছে আজকে, কেননা এই কদিন রোদ ছিল না, একদম মেঘলা মেঘলা ছিল। তো জল দিতে এসেছি ছাদে। আরও নিচের অনেক কাজ কাঁচা হয়ে গেছে, মিলছি না। সোনার জামা কাপড়গুলো কালকে মেলেছিলাম, শুকোয়নি, সেগুলো আবার মেলে দিয়েছি, একটু শুকোলে নিয়ে আসবো, তুলে নেবো। তো আমি একদম উপরে চলে এসেছি, এই যে গাছে সব জল দিচ্ছি, পাইপটা লাগিয়ে এখানে চেয়ার আছে, একটু বসেছি। আর এই যে খানিকটা ধনে পাতা আবার তুললাম, এই যে ও তো এখন তো আর ধনে পাতা অনেকদিন ধরেই কিনছি না, রোজই তুলে তুলে নিচ্ছি। আর এই যে দেখুন আমার কুমড়ো গাছগুলোর চেহারা দেখছেন কি সুন্দর হয়ে উঠছে একদম। দেখুন সব টবেই। এবার দেখা যাক, এখনো তো এর আকর্ষ বেরোয়নি যে বেয়ে বেয়ে উঠবে, উঠলে তো দারুণ লাগবে দেখতে। তো আমি এখানে তাই জন্য জল দিয়ে নিচ্ছি। সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এই যে একটু পাল্টে পাল্টে সব জায়গা দিয়ে জলগুলো দিয়ে দিচ্ছি। চলুন একবার ঘুরিয়ে দেখাই। দেখছেন কুমড়ো গাছগুলোর চেহারা তো দেখছেনই খুব সুন্দর। এই যে এদিকে দেখুন ক্যাপসিকাম গাছগুলো অনেক বড় হয়েছে। এর সব ডালগুলো, পাতাগুলো কেটে দিলাম, ডাল নয় পাতা, কেন এই যে বেরোচ্ছে সব সাইড দিয়ে ডাল, ওই জন্য। আর সিম অনেক বড় বড়ই হয়েছে, দেখুন এদিকেও হয়েছে, এইদিকে ঝুলে রয়েছে। এই দেখুন কত সিম হচ্ছে, আর ফুল ভরে গেছে। আপনাদের তো দেখাই, কিন্তু কাউকে খাওয়াতে পারি না, এটা একটা দুঃখের বিষয়। কেননা যা টুকটাক হয় আমার কাউকে খাওয়াতে বেশ ভালোই লাগে, কিন্তু কি করব, সবাইকে তো সম্ভব নয়। সব একটুখানি বেয়ে বেয়ে গেছে, একটু ঠিক করে দিই, লতাগুলো বেরিয়ে বেরিয়ে যায়। দেখুন কি সুন্দর একদম সিমের ফুলগুলো হচ্ছে। আর এইগুলোও দেখুন এবার পাতা বেরোচ্ছে, এতদিন দুটো করে পাতা বেরিয়েছিল, এখন পুরো একদম চাপ হয়ে পাতা বেরোচ্ছে। এই যে এই যে লাউ গাছেরও পাতাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সিমের পাতাটা ছিঁড়ে দিয়েছে, একটু কুচকে কুচকে গেছে, এরকম পাতা না রাখাই ভালো, ছিঁড়ে দেওয়া ভালো। আর এই যে টমেটো গাছটাও ওইদিকে বড় হয়েছে, এই যে দেখুন এগুলো বেশ বেয়ে উঠছে, ভালোই লাগছে দেখতে। এই গাছটাতে আজকে ফুল হয়নি।
আর এই যে আমার এদিকে লঙ্কা গাছও সব বড় হচ্ছে, এই বেগুনগুলোর পাতা বেরোচ্ছে। এখানে যে পুঁই গাছ, এগুলোর যদি পাতা খাওয়া যেত তাহলে কত না ভালো হতো। বরবটির ভর্তি পাতা হয়েছে। তাই জল টল দিয়ে তারপরে নিচে গিয়ে আবার জামা কাপড়গুলো মেলবো যেগুলো ছিল আগে। দেখি আরও কিছু ধনে পাতা তুলবো। দেখুন এখানে এই যে ধনে পাতা এই যে তুলে নিচ্ছি, বেশ বড় বড় এগুলো হয়েছে দেখুন। এর জন্যই বেশ হলে মজা লাগে, নিজের বাগান থেকে ছিঁড়তেও তো বেশ ভালো লাগে। এই দেখুন কত বড় বড় হয়েছে এদিকে, এগুলো খেতে খেতে ওদিকে আবার বড় হয়ে যাবে, তখন আবার ওখান থেকে তো এক জায়গাতে পুরো, এখানে তো নয় ছড়িয়ে দিয়েছিলাম, আর ওখানে পুরো এক জায়গাতে, ওখান থেকে তুলবো, বেশ ভালো লাগবে। দেখুন এই যে কতগুলো আবার তুললাম। তো এগুলো নিয়ে যাবো নিচে গিয়ে আমার রান্না লেগে যাবে। অনেক দিন ধরে কিনছি না ধনে পাতা, এখান থেকেই রোজ তুলে নিয়ে যাই আর এখান থেকেই আমার হয়ে যাচ্ছে। তো সাথে থাকুন, আমি এই ছাদের কাজকর্ম করব, তারপরে নিচে যাব। এই দেখুন কত ধনে পাতা হয়েছে আমার, দেখছেন কত তুলে নিলাম। এই যে এই দেখুন এইদিকে বেশ বড় বড় হয়েছে, কিন্তু এর গন্ধটা এত ভালো কি বলবো। ধনে পাতার গন্ধ ধনে পাতারই মতন হবে, সে তো আর আলাদা কিছু হবে না, কিন্তু বেশ এখনের ধনে পাতা তো দেখুন কতগুলো তুলে নিয়েছি। এই যে আরও আমার এই যে প্যাকেটের মধ্যেও আছে। তো যাই এগুলো সব কাজকর্ম করে তারপরে নিচে চলে যাব। তো সাথে থাকুন, দেখলে সবই তুলতে ইচ্ছে করছে এখান থেকে আমার। এই যে দেখুন বড় বড় সেই পাতা হয়েছে, দেখুন এত ধনে পাতা তুলে নিচে চলে এসেছি। এই গাছগুলো তো দেখুন সব কুড়ি চলে এসছে, এই যে সব গাছে। আর এখানে ফুলগুলো দেখতে বেশ হয়েছে। এই যে সোনার জামা কাপড়গুলো সব মেলা, আজকে আবার রোদে দিয়েছি, শুকোতে হবে, এগুলো তুলবো, আবার কেচেছি মেলবো, এইসব সব কাজ করবো, তারপর গিয়ে রান্না বান্নার ব্যবস্থা। তো যাই এগুলো করে নিই, আপনারা সাথে থাকুন। এই যে দুটো বেগুন নিয়েছি, বানাবো হচ্ছে বেগুন বাহার। তো আগে লম্বা করে বেগুনগুলোকে আগে কেটে নেব। দুটো বেগুন নিয়েছিলাম, কিন্তু ভাবলাম কম হয়ে যাবে, তো তাই জন্য আর একটা বেগুন কেটেছি। দেখুন একদম কচি, কি সুন্দর বেগুনগুলো, পোকা তো নেই, একদম কচি সুন্দর বেগুন। তো এটা এবার ধুয়ে নেব। বেগুন বাহার বা মশলা বেগুন যাই বলুন, বানানোর জন্য এই যে সর্ষে আর দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু পোস্ত আর একটু নুন একটু হলুদ, একটা এই যে পেস্ট বানিয়ে নিয়েছি।
কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়ো। এবার এটা একটু মাখিয়ে নিই। এবার একটা একটা করে দিয়ে এগুলো একটু ভেজে নেবো। বেগুনগুলো এই যে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নুন, হলুদের পেস্টটা। তো এটাকে এবার একটু কষিয়ে নেব। তেল ছেড়ে এসছে, দিয়ে দেবো একটুখানি ধনে জিরের গুঁড়ো, অল্প একটুখানি, আর একটুখানি দিয়ে দিচ্ছি সামান্য এই যে লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প নুন, আর এই দু চার দানা চিনি। এবার এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিই। হয়ে গেছে। এবার একটু কাঁচা তেল ওপর থেকে দিয়ে দেবো, এই একদম একটুখানি। তো মশলা বেগুন বা বেগুন বাহার যাই বলেন, এই যে হয়ে গেল আমার। এবার এটা নামিয়ে নেবো। গরম গরম ভাতে পরিবেশন করলে দারুণ লাগবে। এই যে এটাও পুরো একদম তেলটা পুরো ভেসে উঠেছে। এবার এটা নামিয়ে নিই। এই যে নামিয়ে নিলাম, দেখুন কেমন হয়েছে।
কি করছে মা, কি করছে? হায় মা কোথায় গিয়েছে, মা কোথায় গেল?
আমাদের কত খেলা, আমাদের কোনো কাজ নেই, আমাদের শুধু খেলা।
না না, এই ছেলেকে নিয়ে কাজ বাজ নাই তো আমাদেরকে, আমাদেরকে তো কোনো কাজ বাজ নাই, কোনো কাজ বাজ নাই।
আমাদের অনেক খেলা আছে, আমাদের অনেক খেলা আছে। আছে মা, আমাদের কোনো আমাদের কোনো কাজ নেই। আমরা তো ভালোই আছি। আমরা তো সোনা পুটিকে নিয়ে পুটু পুটু করে খেলবো, এই পুতু পুতু করে খেলবো।
ও শালা নিয়ে নিয়ে ঘুচাচ্ছে।
হুম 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 হুম। ওরে বাবা রে, ঘুমো এসছে?
এ তো ভারমিয়ে রেখে দেয় আমাদেরকে।
কি বলেছে?
যত দেরি থাকবো অত দেরি কথায় বলতেই থাকো, কোথায় বলতেই থাকো, কোথায় বলতেই থাকো, কোথায় বলতেই থাকো, কোথায় বলতে থাকো।
কি বলেছে কি বলেছে? তোমার কথা শুনছে দেখো, তাকিয়ে দেখো।
হুম, কার সময় আছে এত কথা বলার জন্যে? হ্যাঁ, আমাদেরকে কাজ নাই কি বাজ নাই? কাজ নাই তোর মতো কি আমাদের ঘুমিয়ে থাকবো? হ্যাঁ বল না। হ্যাঁ কি
হ্যাঁ বলছে।
তা আমাদেরকে কাজ নাই?
তোর সাথে কথা বললে এখানে আমার দুটো বেজে যাবে, তাহলে তো কলটা বন্ধ হয়ে গেলে কি তুই আমাকে জল দিবি চান করতে? হ্যাঁ।
এই যে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর এই যে পুঁই শাক, কুমড়ো আলু, ভেটকি মাছের মাথা দিয়ে এটা করেছি, বেগুন বাহার হয়ে গেছে। এবার করবো হচ্ছে চিকেনটা। আজকে চিকেনটা কষা হবে পুরো। আর এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, পাপড়ি পাপড়ি বের করে, ক্যাপসিকাম, টমেটো, আর এদিকে পেঁয়াজ কুচোনোও আছে, আদা রসুন তো বাটা যেরকম আছে যথারীতি সেরকমই। তো আজকের ওই দুরকম আর এই চিকেন কষাটা। তো কড়াইতে আগে এখন তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে দিয়ে দিই। ভাতটা ফুটে উঠেছে একদম। পেঁয়াজটা দিয়ে দিই। আজকে একটু অন্যভাবে করছি, এটা ভাতে রুটি সবেতেই ভালো লাগবে। একটু নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা এক চামচ, আর রসুন আর লঙ্কা বাটা এক চামচ। এবার এটা একটু ভালো করে কষিয়ে নেবো আগে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো নুন পরিমাণ মতন। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি। ব্যাস, একটু কষিয়ে নিই, তারপর মাংসটা দিয়ে দেবো। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, এবার মাংসটা দিয়ে দেবো। আজকে মাংসতে আলু দেবো না, একটু অন্যভাবে করছি তো, আলু দিলে সব কিছুতে ভালো হয় না। মাংসটা ভালো করে এই যে কষানো হয়ে গেছে, এবার এগুলো সব দিয়ে দেবো, কারণ নাহলে পুরো আগে দিলে পুরো গলে যেত। আবার ঢেকে দেবো, এতে কোনো জল দিইনি দেখেছেন। আবার ঢেকে দেবো। প্রায় হয়ে এসছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম বলে এত জল বেরিয়ে গেছে, তো আবার কষিয়ে নেবো। আর এই একটু ভাজা, এই যে ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এটা গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার খুব বেশি শুকনো করব না, কষানো তো হয়েই গেছে প্রায়, আর একটু হয়ে যায় বন্ধ করে দেবো। তো হয়ে গেল আমার রান্নাবান্না। বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা করব হচ্ছে এই যে লোটে মাছের ফ্রাই। তো এই যে লোটে মাছগুলো তো ম্যারিনেট করে রাখাই আছে, যেটা করব সেটা হচ্ছে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারের জন্য প্রথমেই দেবো হচ্ছে বেসন। বেসন দিলাম, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তাহলেই ক্রিস্পি হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো একটুখানি সামান্য হলুদ গুঁড়ো, একটুখানি নুন, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর একটু রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর যেটা দেবো সেটা হচ্ছে সাদা তেল। এবার এগুলো একটু মিশিয়ে নিই। এবার দিয়ে দেবো অল্প অল্প করে জল। খুব পাতলাও করবো না ব্যাটারটা, আর খুব ঘনও হবে না। তো ব্যাটারটা মিশিয়ে নিই ভালো করে। ব্যাটারটা মেশানো হয়ে গেছে, একটুখানি দিয়ে দেবো এই যে বেকিং সোডা, মানে খাবার সোডা যেটা, একটুখানি দিয়ে এটা আবার মিশিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার একটা করে লোটে মাছ এসে এইভাবে চুবিয়ে নিচ্ছি, এক্সট্রা যেটা ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে ভেজে তিনটে তুলে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে, একদম পুরো মচমচে। আওয়াজ করে শোনাবো, এই যে একদম খাস্তা পুরো। এবার এইভাবেই সবগুলো ভেজে নেব। আর আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
সবাইকে শুভ সন্ধ্যা, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই দেখুন, এইভাবে করে সবগুলো ভেজে নেবো। আবারও তিনটেই দিয়ে দিলাম।